নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। আজকে দুপুরে আমি রান্না করব। এ দেখো বন্ধুরা, কত বড় বড় দুটো মোচা। আমি এখন এই মোচাগুলো ভালো করে বেছে নেব। আমি মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট রান্না করব। প্রথমে আমি মোচাটাকে ছাড়িয়ে নিয়ে বেছে নেব। মোচা অনেকে বাছার ভয়ে খেতে চায় না, বাছতে একটু সময় লাগে, কিন্তু খেতে ভালো লাগে। এই দেখো মোচাগুলো প্রথমে এরকম আমি ছাড়িয়ে নেব এক এক করে। এই যে মোচার একটা এই যে খোলা আছে, এই খোলাটা এমন করে ছাড়িয়ে নিতে হয়। এই যে এমন করে নিয়ে এই যে মোচার ফুলগুলো এমন করে নিতে হয়। এক এক করে আমি এরকম করে সমস্তগুলো বেছে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, মোচা অনেকে বাছতে পারে না, এই যে এমন করে। আমিও আগে পারতাম না বাছতে, আমার মার কাছ থেকে শিখেছি কেমন করে বাছতে হয়। এই যে সাদা একটা ইয়ের মতো থাকে, পাতার মতো, এটা ফেলে দিতে হয়। আর এই যে লম্বা শক্ত একটা শীষ থাকে, এই শীষটা ফেলে দিতে হয়। এমন করে সমস্তগুলো বেছে নিতে হয়। এই যে, আর এই যে লম্বা শীষ, এই যে শক্ত, এরকম করে বেছে নিতে হয়। দেখেছো বন্ধুরা কেমন করে বাছতে হয় মোচা? এই যে এরকম করে একটু বাছতে সময় লাগে, কিন্তু খেতে খুব মজা লাগে। তোমরা দেখতে থাকো আমি কেমন করে মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট রান্না করছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখো। আমি এর আগেও দেখিয়েছি মোচার ঘন্ট রান্না নিরামিষভাবে, বাট আমি আজকে মাছের মাথা দিয়ে ঘন্ট করব। এই যে এক এক করে এমন করে ছাড়িয়ে নিচ্ছি। খুব একটা দেরি লাগবে না, তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এটা বেছে ফেলে, এটা সময় মিলে বাছলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আমার ছেলে মেয়ে সব স্কুলে গেছে, এখন আমারই বাছা লাগবে, কিচ্ছু করার নেই।
এই যে এই ফুল বাছা হয়ে গেছে বন্ধুরা সমস্তটা। এই যে এখন রেখে দিচ্ছি। এখন আমি এই যে আর একটা বেছে নিচ্ছি, এরকম করে আমি সমস্তটা বেছে নেব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমার মোচা বাছা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এই মোচাগুলো বটি দিয়ে এটা সিদ্ধ করে বেটে নিলেও হয়, কিন্তু আমি এটা কুচি কুচি করে কেটে নেব, তোমরা দেখতে থাকো। তাহলে খাওয়ার সময় একটু দাঁতের উপর চাপা দিলে পরে বেশ টেস্ট লাগে খেতে। তোমরা দেখতে থাকো আমি কেমন করে মোচা কুচাচ্ছি। এই যে এরকম টুকরো করে করে আমি কেটে নিচ্ছি। এটা আমি একটু হলুদ জলে সিদ্ধ করে নেব প্রেশার কুকারে, কাটার পরে হলুদ দিয়ে সিদ্ধ করবো যাতে কালো না হয়। এ দেখো বন্ধুরা, এমন করে কুচি কুচি করে কুচিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ছাড়ানো হয়ে গেছে। সমস্ত মোচার ফুলগুলো আমি এরকম করে কুচিয়ে নেব। বন্ধুরা এই যে আমার মোচা কোচানো শেষ হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা কত হয়েছে, এই যে এক থালা হয়েছে এখানে, আর এই যে গামলায় নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে তুলে নেব। তারপরে প্রেশার কুকারে একটু হলুদ দিয়ে জল দিয়ে সিদ্ধ দিয়ে একটা সিটি মারবো। এই যে আমি এখন এই যে পরিষ্কার জল নিয়ে নিয়েছি, জলের ভিতর দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ধুয়ে নেব, চটকে চটকে ধুয়ে নিচ্ছি। একটু হলুদ দিয়ে সিদ্ধ করা লাগবে এই কারণে যে দেখো বন্ধুরা আমার হাত কেমন কালো হয়ে গেছে, আমি কাটিছি কালো হয়ে গেছে, আয়রন এই জন্য কালো হয়ে গেছে। একটু হলুদ দিয়ে সিদ্ধ করব যাতে কালো না হয়। নেব, জল জড়িয়ে তুলে নিচ্ছি।
আমি রুই মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না করব। তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা, আমি কেমন করে রান্না করছি মোচার ঘন্ট। এটা চিংড়ি মাছ দিয়েও খাই। আমি আজকে রুই মাছের মাথা দিয়ে রান্না করব মোচার ঘন্ট। হাই বন্ধুরা, এই যে আমি মোচাগুলো বললাম না হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো, এই যে সিদ্ধ করে ঢেলে নিয়েছি। আর এই যে মাছের মাথা টুকরো করে, তিনটে মাথা ছিল রুই মাছের, টুকরো করে আমি এই যে এমন করে কেটে নিয়েছি মাথাগুলো। এই মাথা দিয়ে মোচার ঘন্ট করব। আর আমি ঘন্ট করব মাছের মাথা দিয়ে একটু আলুও দেব। আমি একটু আলুও কেটে নিয়েছি, একটু ঘন্টের ভিতরে আলু দেবো। আর এই যে মশলা করে নিয়েছি বন্ধুরা, এখানে আছে সাদা জিরে, আদা, লঙ্কা, আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, আর এখানে আছে রসুন আর পেঁয়াজ, সব একসঙ্গে মিশিয়ে পেস্ট করে নিয়েছি। এ হলো মশলা। তাহলে দেখতে থাকো বন্ধুরা, আমি আগে মাছের মাথাটা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। আমি এখন মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি, লাল লাল করে ভেজে তুলে নেবো। তোমরা দেখতে থাকো। আমি মাছগুলো এমন করে ভেজে নিয়েছি, মাছের মাথাগুলো এখন তুলে নিচ্ছি। অনেক মাথা হয়ে গেছে, অনেকগুলো, সবগুলো কেটে নিয়ে আসছি। একবার হয়ে গিয়েছে, আমি আরও একবার ছেড়ে দিচ্ছি। মাছের মাথা ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
এক গামলা মাথা ভাজা। বন্ধুরা, তোমরা যে কোনো ছোটো মাছ দিয়েও খেতে পারো, বাট আমি রুই মাছের মাথা দিয়ে সুস্বাদু, আগে তো নিরামিষ মোচার ঘন্ট রান্না করে তোমাদের দেখিয়েছি, আজকে আমিষ রান্না করছি, আমিষভাবে। আমি এখন এই মাছ ভাজা তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো এখন ভেজে নেব। মাছের মাথা দিয়ে করবো বন্ধুরা, একটু আলুও দিচ্ছি। আলু আমার ছেলে ভীষণ লাইক করে খাবারের ভিতর খেতে। তেজপাতা দিয়ে দিচ্ছি তেলের উপরে, আর একটু সাদা জিরে ফোড়ন দিচ্ছি। কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো একটু লবণ হলুদ দেবো, দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ। আমি নাড়াচাড়া করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আমি যে আলুটা এমন করে ভেজে নিয়েছি বন্ধুরা, আমি এখন বেটে রাখা মশলাগুলো, এই যে জিরে, লঙ্কা, এলাচ, দারচিনি, আদা আর একটু রসুন আর একটু পেঁয়াজ বেটে রেখেছিলাম, এখন সব মিক্স করে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব আলুর সঙ্গে। মশলাটা ভালো করে কষা হবে। আমি মশলার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখন শুধু লবণ দিয়েছিলাম না বন্ধুরা, শুধু একটু হলুদ দিয়ে আমি মোচাটা সিদ্ধ করে নিয়েছিলাম। এখন কষানো মশলার ভিতর মোচাটা দিয়ে দিচ্ছি।
যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিইনি, আমি এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি লো টু মিডিয়াম আঁচে রেখে আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি এখন ভেজে রাখা রুই মাছের মাথাগুলো মোচার ভিতর দিয়ে দিচ্ছি। আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া করব। বন্ধুরা, আমার মোচার ঘন্ট প্রায় শেষ হয়ে এসেছে। আমি এখন এই যে ঘি নিয়েছি, আমি একটু ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, দেখলে তো তোমরা আমি কত বড় বড় দুটো এক গামলি মোচার ঘন্ট হয়েছে, রুই মাছের মাথা দিয়ে রান্না করেছি। প্রচণ্ড খেতে দুর্দান্ত হয়েছে, প্রচণ্ড ভালো। আমার মেয়ে ছেলে একটু বাটিতে নিয়ে খেয়ে দেখলো, বলছে মা খুব সুন্দর হয়েছে। তা তোমরাও এরকম বাড়িতে রান্না করে খাবে। মোচার ঘন্ট অনেক রকমই খাওয়া যায় নিরামিষভাবে। আজ আমি আমিষভাবে রান্না করেছি বাড়িতে। ঠিক তোমরা এভাবে চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়। আমি আজকে রুই মাছের মাথা দিয়ে রান্না করে খেলাম। বন্ধুরা, তোমরাও বাড়িতে একবার এভাবে বানিয়ে খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।